Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে। আজকে তোমাদের জন্য SSC MTS হাবিলদারের যে নোটিফিকেশান আউট হয়েছে দু হাজার পঁচিশে, সেসব ব্যাপারে তোমাদেরকে ডিটেলসে ভিডিও নিয়ে আসা হলো। তো অ্যাপ্লাই স্টার্ট হয়েছে আজ থেকে, টেন পাস করলেই অ্যাপ্লাই করতে পারবে। তো এই হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস। ডিপার্টমেন্টের নাম হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন, এক্সামের নাম হচ্ছে MTS Havildar. Number of post হচ্ছে তোমাদের এক হাজার পঁচাত্তরটি মতো অ্যাপ্রক্স পোস্ট। অ্যাপ্লাই মোড হবে তোমাদের অনলাইন, লাস্ট ডেট থাকবে চব্বিশ সাত দু হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে S S C gov dot in. Important date, apply start date হচ্ছে তোমাদের ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে। অ্যাপ্লাই লাস্ট ডেট থাকবে চব্বিশ সাত দু হাজার পঁচিশ। ফর্ম কারেকশন ডেট থাকবে উনত্রিশে জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত। সিবিটি হবে তোমাদের কম্পিউটার বেসড এক্সাম কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবরের মধ্যে, টায়ার ওয়ান। অ্যাপ্লিকেশান ফিস থাকছে আনরিজার্ভ ক্যাটাগরি ওবিসিদের জন্য একশো টাকা, এসসি এসটি পিডব্লিউডি এবং মেয়েদের জন্য থাকবে কোনো রকম এক্সামিনেশন ফিস থাকছে না। এজ লিমিট থাকছে এক আট দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের এজ কাউন্ট করা হবে। আঠেরো থেকে পঁচিশ বছর হলে তোমরা MTS এবং হাবিলদারের জন্য রেভিনিউ ডিপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং আঠেরো থেকে সাতাশ হলে হাবিলদার সিভিককে তোমরা ডিপার্টমেন্ট অফ রেভিনিউ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। Candidate must have passed matriculation examination, তোমাদের মাধ্যমিক পাস করলে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের পোস্টের নেম হচ্ছে MTS এর জন্য এখনও ভ্যাকেন্সি ডিটেলস কোনো রকম পাবলিশ করা হয়নি এবং হাবিলদার এবং সিভিক এবং সিভিকের জন্য হাজার পঁচাত্তরটি টোটাল পোস্ট আছে অ্যাপ্রক্স। এক্সামিনেশন হবে তোমাদের এক্সামিনেশন হবে তোমাদের computer based examination, physical efficiency test হবে, তারপর হবে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট, তারপর হবে তোমাদের জয়নিংয়ের ব্যাপারে তোমাদেরকে ডিটেলস দেওয়া হবে। এক্সামিনেশন হবে তোমাদের তেরোটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে, আসামি হবে, বেঙ্গলি হবে, গুজরাটি হবে, কানাডা হবে, কোনাকি হবে, মালয়ালম হবে, মণিপুরি, মারাঠি, উড়িয়া, পাঞ্জাবি, তামিলি, যার যার রিজিওনাল ল্যাঙ্গুয়েজ তোমরা তোমরা সেরকম ল্যাঙ্গুয়েজে তোমরা এক্সাম তোমরা দেবে। টায়ার ওয়ান হবে তোমাদের মাল্টিপল চয়েস হবে তোমাদের অবজেক্টিভ টাইপ, তারপর তোমরা অবজেক্টিভ টাইপে তোমরা এক্সামিনেশন তোমরা দেবে। কম্পিউটার বেস এক্সামিনেশন কনসিস্ট হবে অবজেক্টিভ টাইপ, মাল্টিপল চয়েস, যেটা তোমাদেরকে বললাম, ইংলিশ এবং তেরোটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে। টায়ার ওয়ানে হবে তোমাদের সেশন ওয়াইজ হবে, সাবজেক্ট থাকছে numerical aptitude, mathematic mathematical ability কুড়ি নম্বরে ষাট কোয়েশ্চেন, রিজনিং অ্যাবিলিটি এবং প্রবলেম সলভিং থাকছে কুড়ি নম্বর ষাট কোয়েশ্চেন, পঁয়তাল্লিশ মিনিট চল্লিশটি কোয়েশ্চেন থাকবে একশো কুড়ি নম্বরে। তারপর তোমাদের টায়ার টু কন্ডাক্ট করানো হবে, session two wise general awareness হবে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকছে পঁচিশ নম্বরে পঁচাত্তর মার্কসে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকছে কম্প্রিহেনশন পঁচাত্তর, পঁচিশ মার্কসে পঁচাত্তর, পঞ্চাশ থেকে দেড়শো নম্বরের কোশ্চেন পঁয়তাল্লিশ মিনিটে। এই হচ্ছে তোমাদের, এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানের ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিচ্ছি। যে ডিটেলসগুলো তোমাদেরকে দিলাম সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানে আছে, তোমরা চেক করে নেবে। এই হচ্ছে তোমাদের যে ডেটটা তোমাদেরকে বললাম সাবমিশনে ছাব্বিশ তারিখ থেকে তোমাদের অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে। অফিসিয়াল নোটিফিকেশান ডিসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, তোমরা চেক করে নেবে। এবং এই ধরনের জব রিলেটেড আপডেটের জন্য আমাদের রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক আমাদের অফিসিয়াল পেজটিকে ফলো করে দেবেন। Thank you.